নো পিএমও চ্যালেঞ্জ পালন করার পর এখন আপনি চাইছেন একটা হ্যান্ডসাম ও সুন্দর চেহারার অধিকারী হতে, কিন্তু এখনো আপনার চেহারা ভালো না হওয়ার পেছনে আসলে জেনে কিংবা অজান্তে আপনি নিজেই দায়ী। কারণ আপনি নো পিএমও তো পালন করছেন, কিন্তু নিজের লাইফস্টাইল এবং হেলদি খাবারের অভ্যাসকে কিছুতেই চেঞ্জ করে উঠতে পারছেন না, যার ফলে আপনি যতই চান না কেন আপনার চেহারাটা আগের মতোই কমজোরি দেখতে লাগছে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে এমন চারটি সহজ ও এফেক্টিভ হ্যাবিট শেয়ার করব, যেগুলোকে মেনে চললে অতিরিক্ত পিচকারির ব্যবহারের ফলে আপনার হারিয়ে যাওয়া যৌবন আপনি আবার ফিরে পাবেন, আর তখন আপনাকে দেখতে অনেক বেশি অ্যাট্রাকটিভ এবং হ্যান্ডসাম লাগতেও শুরু করবে। অ্যান্ড আপনি যেখানেই যান না কেন ভিড়ের মধ্যেও লোকেরা কিন্তু শুধু আপনাকেই নোটিস করতে শুরু করবে। আর আজকের এই হ্যাবিটগুলি এতটাই বেশি সিম্পল যে কোনো কোনো ব্যক্তি খুব সহজেই এগুলোকে নিজের লাইফে অ্যাপ্লাই করে অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়ে উঠতে পারবে। আর অনেকে এটাও ভাবতে পারে যে এত বেশি সিম্পল টিপসগুলো কি আদৌ আমাদের লাইফে কোনো ম্যাটার করে? তাহলে ভাই এটা মাথায় রাখুন যেমন ছোট ছোট প্রচুর জিনিস আছে যেগুলোর ভূমিকা আসলে আমাদের লাইফে সব থেকে বেশি হয়, কিন্তু আমরা ছোট ছোট এই ব্যাপারগুলিকে না কখনো জানতে পারি আর না এই হ্যাবিটগুলির কেয়ার করি, যার কারণে কিন্তু বেশিরভাগ মানুষকে তার লাইফে নানা রকম প্রবলেম ফেস করতে হয়। তাই নিজের লাইফকে বেটার করতে চাইলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন শুরু করা যাক শুরু করা যাক। কিন্তু এই মেইন চারটি অভ্যাসের কথা বলার আগে আপনাদের সাথে এমন একটি স্পেশাল টিপস শেয়ার করছি যেটা আপনার বছরের পর বছর ধরে করে আসা বাজে কাজটি সমস্ত সাইড এফেক্ট থেকে আপনাকে মুক্তি দিতে পারে, যদি আপনি প্রত্যেকদিন এই টিপসটাকে ফলো করেন। আর এই স্পেশাল টিপসটি হলো প্রত্যেকদিন আপনার নাভিতে তেল মালিশ করা। আপনি কি জানেন যে নাভিকে আমাদের সেকেন্ড ব্রেনও বলা হয়, যেটার আমাদের লাইফে অনেক বেশি ইম্পর্টেন্স রয়েছে। নাভি আমাদের শরীরের পাওয়ার হাউসের মতো কাজ করে। গর্ভাবস্থায় নাভির মাধ্যমে মায়ের শরীর থেকে সমস্ত নিউট্রিয়েন্ট শিশুর শরীরে পৌঁছায়। আয়ুর্বেদ বলে যে নাভি আমাদের শরীরের ডিফারেন্ট অর্গ্যানস গুলিকে কানেক্ট করে, আর আমাদের শরীরে বাহাত্তর হাজার এনার্জি চ্যানেলস থাকে যেগুলো নাভির মাধ্যমেই পাস হয়। আর আপনি আপনার বাবা ঠাকুরদার মুখে হয়তো শুনেই থাকবেন যে ডেলি নাভিতে তেল লাগিয়ে শরীরের সমস্ত রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। যেমন এর ফলে আমাদের ডাইজেশন ইমপ্রুভ হয়, জয়েন্টের পেইন কমে যায়, চোখের জ্যোতি বেড়ে যায়, স্কিন গ্লো করতে শুরু করে, স্কিনের ড্রাইনেস কম হয়ে যায়, শীতকালে ঠোঁট ফাটার মতো সমস্যা থেকে মুক্তি দেয়, শরীরের ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয়, লিভার ফাংশনকে ইমপ্রুভ করে, স্ট্রেস কম করতে সাহায্য করে, এমনকি অত্যাধিক নাড়ানোর ফলে আসা হরমোনাল ইমব্যালেন্স এবং হেয়ার ফলের মতো সমস্যাগুলি থেকেও আপনি মুক্তি পেতে পারেন শুধুমাত্র প্রত্যেকদিন নাভিতে তেল মালিশ করার সাহায্যে। আর এর জন্য আমি আপনাদেরকে রেকমেন্ড করবো নেচার শিওর নাভি অয়েল বা বেলি বাটন অয়েলটিকে ইউজ করার জন্য, যাতে রয়েছে ওয়ালনাট, মেথি, জায়ফল, মুলেঠি, আমলা, আজওয়ান, নিম, ক্লোভ, ভৃংরাজ, কোকোনাট, অলিভ অয়েল, তিল অয়েল প্রভৃতি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, যেগুলো আমাদের শরীরে মাল্টিপল health বেনিফিটস প্রোভাইড করে। বাট চিন্তার কোনো কারণ নেই, কারণ নেচার শিওর নাভি অয়েলটি হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল প্রোডাক্ট, যেটা ছেলে এবং মেয়ে প্রত্যেকের জন্যই সমানভাবে কার্যকরী। এটাকে ইউজ করলে আপনার শরীরের সমস্ত ইম্পিউরিটিস দূর হয়ে যাবে আর আপনার শরীর ভেতর থেকে একেবারে ক্লিন হয়ে যাবে। আর প্রত্যেকদিন নেচার শিওর নাভি অয়েল ইউজ করলে মাত্র পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যেই আপনি আপনার শরীরে বিভিন্ন রকম পজিটিভ health বেনিফিট নোটিস করতে শুরু করবেন। আর এটাকে ব্যবহার করাও অনেক সহজ। জাস্ট আপনি শুয়ে পড়ুন, অয়েলের চার পাঁচ ফোঁটা আপনার নাভিতে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করুন, যাতে এই অয়েলটি আপনার নাভিতে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যেতে পারে। সো এই নেচার শিওর নাভি অয়েলের লিঙ্ক আমি ডিসক্রিপশন এন্ড কমেন্ট বক্সের প্রথমেই দিয়ে দেবো, আপনি চাইলে চেক আউট করতে পারেন। সো এটা তো ছিল একটা স্পেশাল টিপস। অ্যান্ড এবার আসা যাক আমাদের মেইন চারটি হ্যাবিটে। তো হ্যাবিট নাম্বার ওয়ান, Sleeping cycle. হ্যাঁ, আপনাদের এখন অনেকেরই হয়তো মনে হচ্ছে যে ঘুমের সাথে আমাদের যৌবন ফিরে পাওয়ার বা হ্যান্ডসাম হয়ে ওঠার কি সম্পর্ক, কিন্তু ভাই মেডিকেল সায়েন্সের মতে সুস্থ, সুন্দর এবং একটি আকর্ষণীয় চেহারার পেছনে ঘুমের গুরুত্ব অপরিসীম। শরীর সুস্থ ও সুগঠিত রাখার পেছনে ঘুম কিন্তু অনেক বড় ভূমিকা পালন করে। আর যদি একটা প্রপার স্লিপিং সাইকেলের কথা বলা হয় তাহলে সাধারণত একজন ইয়ং অ্যাডাল্টের অ্যাভারেজ সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। তার মানে কিন্তু এই নয় যে আপনি সারা রাত জেগে ফ্রি ফায়ার খেললেন কিংবা ফেসবুক স্ক্রল করতে থাকলেন অ্যান্ড তারপর সারা সকাল ঘুমিয়ে কাটালেন। এমনটা করলে কিন্তু মোটেই চলবে না, কারণ এই ঘুম জিনিসটা আপনার জন্য তখনই কাজে লাগবে যখন আপনি সঠিক টাইমে সঠিকভাবে নিজের ঘুমের ঘাটতিটাকে পূরণ করে নিজের শরীরকে প্রপার রেস্ট দেবেন। যার জন্য আপনাকে অবশ্যই রাতের বেলা ফোন দেখা ছেড়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ার অভ্যাস করতে হবে। কারণ রাত দশটা থেকে দুটো এই সময়ের মধ্যেই আমাদের heart, kidney, liver, brain, muscles এবং বোনস প্রত্যেক অর্গান এবং সেলসগুলো রিপেয়ার হতে থাকে। এমনকি প্রপার ঘুমের সময় আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন তৈরি হয়। আর আপনি অলরেডি হয়তো জানেন যে টেস্টোস্টেরন হরমোনটি পুরুষ শরীরের জন্য এবং একজন পুরুষের হ্যান্ডসাম চেহারার জন্য কত বেশি গুরুত্বপূর্ণ, যে হরমোনটি আপনি এতদিন ধরে পিচকারির অত্যাধিক ব্যবহারের মাধ্যমে হয়তো একেবারেই শেষ করে ফেলেছেন। আর যখন আপনার শরীরে সঠিক মাত্রায় টেস্টোস্টেরন উৎপন্ন হবে তখন আপনার চেহারা, শরীর সবকিছু এমনিতেই সুন্দর এবং বলবান দেখাতে শুরু করবে। তাই যদি এই সমস্ত বেনিফিটগুলির সাথে আপনি কম্প্রোমাইজ করতে না চান তাহলে অবশ্যই রাতের বেলা নির্দিষ্ট টাইমের মধ্যে এবং মিনিমাম সাত ঘন্টা ঘুমানোর অভ্যাস অবশ্যই করুন। Number two, drink water in the morning. রাতে একটা ভালো ঘুম দেওয়ার পর সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাকে অবশ্যই এক গ্লাস জল পান করতে হবে। আর এই সকাল সকাল জল পান করাটা যে আমাদের শরীরে কি ধরনের প্রভাব ফেলে সেটা আপনি আপনার বাড়ির কোনো সিনিয়র মেম্বারকে জিজ্ঞাসা করলে খুব সহজেই বুঝতে পারবেন। জলকে যেমন আমরা আমাদের জীবনের সাথে তুলনা করি, তেমনি সঠিকভাবে যদি জলের ব্যবহার না করা হয় তাহলে এটাই আমাদের মৃত্যুর কারণ হয়ে উঠতে পারে। বাট কিভাবে সঠিকভাবে ওয়াটারকে কনজিউম করলে সেটা আমাদের শরীরের জন্য সব থেকে বেশি ভ্যালুয়েবল হতে পারে সেটা জানার জন্য আপনি ওপরের আই বাটনে ক্লিক করে ওই ভিডিওটি অবশ্যই একবার দেখতে পারেন। কিন্তু তার মধ্যেও সব থেকে বেশি ইম্পর্টেন্ট হলো এটাই যে সকালে ঘুম থেকে ওঠার পর সবার প্রথমে অর্থাৎ ব্রাশ করার আগে খালি পেটে আপনাকে অবশ্যই এক গ্লাস জল পান করতে হবে। কারণ সকালে ঘুম থেকে ওঠার পর জল পান করার ফলে আমাদের মুখে থাকা সমস্ত লালারস পেটের ভেতর চলে যাওয়ার সুযোগ পায়, যেটা আমাদের পাচনতন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। আর এই সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমাদের মুখে জমে থাকা লালারসকে আয়ুর্বেদে হীরের থেকেও দামি বলে দাবি করা হয়, এমনকি মেডিকেল সায়েন্সেও এর অনেক বেশি ইম্পর্টেন্ট রয়েছে। তাই সকালে ঘুম থেকে ওঠার পর এই অভ্যাসটাকে ভুলেও মিস করবেন না, এই অভ্যাসটাকে ভুলেও মিস করবেন না। Number three, daily workout. আমাদের ম্যাক্সিমাম ভিডিওতে একটা জিনিস আমি আপনাদেরকে বারংবার রিকমেন্ড করি, যেটা হলো এক্সারসাইজ। কারণ যারা যারা নো পিএমও চ্যালেঞ্জ পালন করছেন তাদের জন্য এক্সারসাইজ করাটা the most vital habit বলা চলে। কারণ যদি আপনি প্রত্যেকদিন কোনো এক্সারসাইজ বা অ্যাক্টিভিটি না করেন তাহলে হ্যান্ডসাম হওয়া তো দূরের কথা,
হ্যাঁ, ভোট মানে ক্ষমতার ভারসাম্য। চাইলে কাউকে
আপনি আপনার শরীরে হস্তমৈথুন ছাড়ার পর কখনোই নিজের বীর্যকে ধরেই রাখতে পারবেন না। কারণ অত্যাধিক আর্যের সময় নাইট ফলের মাধ্যমে আপনার শরীর থেকে বারংবার বীর্যপাত ঘটতে শুরু করবে, যেটা আপনার ব্রহ্মচর্য জার্নির পথে সব থেকে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই নো পিএমও চ্যালেঞ্জে সাকসেস পাওয়ার সাথে সাথে নিজের শরীরকে ফিট রাখতে বা রোগ ব্যাধির থেকে দূরে রাখতে ওয়ার্কআউটের কোনো রকম অল্টারনেটিভ নেই। বাট যদি আপনি একদমই টাইম না পান তাহলে প্রত্যেক দিন মাত্র দশ মিনিট থেকে শুরু করতে পারেন, আর সপ্তাহে মিনিমাম চার দিন আপনাকে যে কোনো রকম ওয়ার্কআউট করতেই হবে। আর যদি আপনার জন্য সম্ভব হয় তাহলে আপনি ওয়ার্কআউট হিসাবে ওয়েট লিফটিং করতে পারেন, যেটা আপনার বডিকে সবচেয়ে দ্রুত গতিতে অ্যাট্রাকটিভ বানিয়ে তুলতে পারে। এমনকি বেশি পরিমাণ ওজন তোলার ফলেও আমাদের শরীরে বেশি মাত্রায় টেস্টোস্টেরন হরমোন প্রডিউস হয়। তাই যদি আপনি রেগুলার ওয়ার্কআউট না করে থাকেন তাহলে আজ থেকেই এই হ্যাবিটকে অবশ্যই আপনার ডেলি লাইফ অ্যাড করুন। Number four, healthy diets.
নিজেই একবার ভেবে দেখুন, আপনি যতই ঘুমিয়ে ফেলুন কিংবা যতই এক্সারসাইজ করে ফেলুন না কেন, যদি আপনি সঠিক মাত্রায় হেলদি খাবার না খান তাহলে আপনার শরীরে পর্যাপ্ত মাত্রায় এনার্জিটা কোথা থেকে আসবে? তাই পেট ভরে খাবার খাওয়ার সাথে সাথে আপনার খাবারের তালিকায় zinc, vitamin D, omega three fatty acid এই সমস্ত নিউট্রিয়েন্টস যুক্ত খাবার বেশি পরিমাণে রাখতে হবে। তার সাথে সাথে এই প্রোটিন জাতীয় খাবার খাওয়া আমাদের শরীরকে রিকভার করার জন্য কত বেশি ইম্পর্টেন্ট সেটা তো আগের কিছু ভিডিওতে আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। তাই আপনি আপনার ডেলি খাবারের তালিকায় শাকসবজি, স্যালাড, দই এসবের সাথে সাথে মাছ মাংস অবশ্যই রাখবেন। আর মাছ মাংস যদি প্রত্যেকদিন খাওয়া পসিবল না হয় তাহলে প্রত্যেকদিন ডিম খাওয়ার হ্যাবিটটা অবশ্যই তৈরি করে নিন, যেটাকে আপনি খুব সহজেই সিদ্ধ করে খেয়ে নিতে পারেন। আর যদি আপনি একজন ভেজিটেরিয়ান হয়ে থাকেন তাহলে আপনার খাবারের তালিকায় সয়াবিন, পনির, দুধ এবং ঘি অবশ্যই অ্যাড করবেন, যেটা আপনার প্রোটিন এবং ভিটামিনের ঘাটতিকে অবশ্যই পূরণ করবে। অ্যান্ড সবশেষে আপনাদেরকে এটাই বলবো যে ফিটনেস হলো একটা হিউজ টপিক। তাই বাস্তবেই ফিট হতে চাইলে, হ্যান্ডসাম হতে চাইলে এবং অনেক বেশি অ্যাট্রাকটিভ হতে চাইলে আপনাকে বাকিদের থেকে একটু বেশি কাঠখড় তো পোড়াতেই হবে। তবেই আপনি আপনার হারানো যৌবন আর স্বাস্থ্যকে ফিরিয়ে এনে বাকিদের থেকে বেশি অ্যাট্রাকটিভ হয়ে অন্যদের দৃষ্টিকে আকর্ষণ করতে পারবেন। কিন্তু এগুলোর কোনোটাই কিন্তু রাতারাতি চলে আসবে না। এর জন্য আপনাকে প্রত্যেকদিন ডিসিপ্লিনের সাথে হ্যাবিটগুলিকে মেনটেন করতে হবে, যেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার নিজের উইল পাওয়ার বা ইচ্ছা শক্তির ওপর।